বলেন? আমি ভালোবাসি রসুলুল্লাহকে। রসুলুল্লাহ বললেন ইমানদার হতে পারো, কিন্তু তারপরেই বললেন, কি বলেন? সব কিছুর তুলনায় এমনই ভাবে জীবন অপেক্ষা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বললেন কি, মুমিন হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আমাকে আপনাকে ভালোবাসতে হবে নিজের জীবন অপেক্ষা। নিজের জীবন অপেক্ষা যদি ভালোবাসি কি করতে হবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আপনি যদি জীবন দিয়ে ভালোবাসি, আমার আপনার অর্থ রসুলুল্লাহর জন্য, আমার আপনার সব কিছু রসুলুল্লাহর জন্য হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই পবিত্র পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করলেন, হে বিশ্ববাসী বান্দা বান্দিরা, হে বিশ্ববাসী বান্দা বান্দিরা, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার ইবাদত, তোমার বন্দেগী, তোমার জলসা, তোমারই সংসার বাণিজ্য, তোমারই ক্ষেত খামার, তোমার ব্যবসা বাণিজ্য, তোমার চাকরি বাকরি, তোমার এমনই ভাবে সমস্ত কিছু আমি আল্লাহ আমার জন্য যদি না হয়, ওটা হয়ে যেতে পারে শিরিক, ওটা হয়ে যেতে পারে বেদাত। আর ওই বেদাতের গুনাহ আমি আল্লাহ শিরিকের গুনাহ ক্ষমা করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার বান্দা বান্দিরা, সমস্ত কিছু আমার জন্য করতে যদি পারো, তোমাদের কি লাভ হবে, কি উপকার হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নামাজ পড়লে তোমাদের জিকির হবে, রোজা করলে সওয়াব হয়, হজ করলে সওয়াব হয়, যাকাত দিলে সওয়াব হয়, ইবাদত বন্দি করলে সওয়াব হয়, সুবহানাল্লাহ পড়লে সওয়াব হয়, আলহামদুলিল্লাহ পড়লে সওয়াব হয়, দরুদ শরীফ পড়লে সওয়াব হয়। যেমনই ভাবে ঠিক তেমনই ভাবে তোমরা সংসার করবে, তার মধ্যে আমি আল্লাহ পাক নেকি রেখে দিয়েছি। তোমরা ব্যবসা করবে, তার মধ্যে সওয়াব রেখে দিয়েছি। তোমরা চাষবাস করবে, তার মধ্যে অফুরন্ত নেকি রেখে দিয়েছি। তোমরা ব্যবসা বাণিজ্য করবে, অফুরন্ত নেকি রেখে দিয়েছি। শুধু একটাই জিনিস, একটাই জিনিস, সেটা আমাকে সন্তুষ্ট করার জন্য করতে হবে, আর তার পাশাপাশি আমার রাসূলুল্লাহ তরিকা মোতাবেক করতে হবে। কি বলেন? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে হবে, আর রাসূলুল্লাহ তরিকা মোতাবেক যদি করতে পারি, আমি আপনি সেই কাজটার মাধ্যমে, আমার আপনার ব্যবসার মাধ্যমে আমার ওটা জিকির হয়ে যাবে। আমার আপনার জন্য আল্লাহর ফেরেশতারা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাকের সম্মানীয় ফেরেশতারা নেকি লিখতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনি যখন কোনো কাজ করব, যদি বিসমিল্লাহ বলে কাজ করতে পারি, আল্লাহ পাকের ফেরেশতারা নেকি লিখতে থাকে। জোরে বলুন। আর বিসমিল্লাহ পড়লে কি হবে? বরকত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব প্রত্যেকে আমাদের ঘর থেকে বেরিয়ে যাচ্ছে বিসমিল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। কাজ শুরু করছি বিসমিল্লাহ। কি বলে? বিসমিল্লাহ। আল্লাহর নাম নিয়ে সব কাজ করতে হবে। যদি করি আমাদের বরকত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের আমাদের থেকে বরকত জিনিসটা উঠে যাচ্ছে, বরকত জিনিসটা উঠে যাচ্ছে। আমরা এত কিছু করে চাষবাস গরুর মতন খেটে তারপরে যেন কি বলেন, শেষে মনে হচ্ছে কিছু নেই, শেষে মনে হচ্ছে কিছু নেই। আসলে আমরা আল্লাহর বিধান মোতাবেক কাজ করিনি, রাসূলুল্লাহ তরিকা মোতাবেক সেই কাজ করিনি বলে বারাকা পাইনি, ফল পাইনি, উপকার পাইনি। অতএব আমাদের প্রত্যেকের সেই সমস্ত কাজ করতে হবে আল্লাহ পাকের সন্তুষ্ট লাভের উদ্দেশ্যে। আর রাসূলুল্লাহ তরিকা মোতাবেক যদি আমি আপনি করতে পারি, তাহলে আমাদের সেই জিনিসের মধ্যে ফায়দা থাকবে, উপকার থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের আল্লাহর হুকুম রাসূলুল্লাহ তরিকা মোতাবেক জীবন যাপন করার তৌফিক দান করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখন আমাদের সম্মুখে আমার ভাই, আমরা সবাই চিনি, নাম বলতে লাগবে না, আলহাজ হাফেজ মাওলানা শাহ আলম জিহাদি সাহেব, তানাকে আমরা সবাই চিনি, আর বেশি পরিচয় নয়। অতএব অযথা ঘোরাফেরা না করে আমরা পবিত্র মজলিসের দিকে ধাবিত হই। তার আগে একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মহামান্য ভাইজান হুজুর কেবলা, নারায়ে তাকবীর।
এ রোগই তাই ফুলে যায় শুধু, বুঝলে?
হঠাৎ কি হলো? এই মশাই নিচে বসে বাবা, নিচে বসে।
হ্যাঁ, সর্বনাশ।
হ্যাঁ গো, কি অবস্থা?
ভাইজান উপরে বসলে ভালো হতো। হ্যাঁ, চেনাশোনা লোকের যদি না তুলি তা কি হবে বলেন?